এই দেখ সোনারূপা, তোদের বাবা কত খারাপ, তোদের বাবাকে পুলিশ গ্রেপ্তার করেছে। স্কুলে সোনারূপাকে সূর্যের ভিডিও দেখালো মেয়েটি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা সূর্যকে বারবার আটকানোর চেষ্টা করলেও সূর্য দীপার কোনো কথা না শুনে ইরাকে নিয়ে সেখান থেকে চলে যায়। দীপা সূর্যকে আটকানোর জন্য গাড়ির পেছনে পেছনে ছুটতে থাকে, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি। সূর্য সেখান থেকে চলে যায়। সেই সময় আড়ালে দাঁড়িয়ে সাংবাদিকরা লুকিয়ে লুকিয়ে দীপার ভিডিও করতে থাকে। অর্জুন তা দেখতে পেয়ে সাংবাদিকদের হাত থেকে ক্যামেরা ছিনিয়ে নেয়। অর্জুন রেগে গিয়ে সাংবাদিকদের বলে, আপনারা কেমন জার্নালিজম করছেন, একটা মেয়ে দুর্বলতার সুযোগ নিয়ে নিউজ করছেন। অর্জুন যখন ক্যামেরাম্যানের হাত থেকে ক্যামেরা নিয়ে ভেঙে ফেলবে, সেই মুহূর্তে দীপা এসে বাধা দেয়। সাংবাদিকরা বলে, এটা আমাদের ডিউটি, এখানে আপনি আমাদেরকে বাধা দিতে পারেন না। দীপা অর্জুনকে বুঝিয়ে সেখান থেকে নিয়ে আসে। তারপর দীপা যখন বাড়িতে এসে সোনারূপাকে খুঁজতে থাকে, তখন তার বৌদি বলে, ওরা তো আজকে স্কুলে গেছে। যা শুনে চিন্তায় পড়ে যায় দীপা। মনে মনে ভাবে, ওরা ভিডিওটা দেখে ফেললে কি হবে। তারপর দীপা ছুটে যায় স্কুলে। সোনারূপা স্কুলে আসলে সবাই তাদেরকে ক্লাসরুমে নিয়ে যায়। ক্লাসরুমে বসার পর তাদের ক্লাসের একটি মেয়ে এসে বলে, কালকে কি তোদের বাবার সাথে তোদের দেখা হয়েছে? রূপা বলে, আমাদের বাবা তো আমাদের কাছে নেই, সে অনেক দূরে আছে। তখন সেই মেয়েটি বলে, কি বলিস, কালকে তো তোদের বাবা কলকাতায় ছিল, খবরে দেখাচ্ছে, আমার মোবাইলে ভিডিও আছে। যা শুনে তো পুরো অবাক হয়ে যায় সোনারূপা। মেয়েটি ভিডিও দেখানোর আগে ক্লাসে ম্যাডাম চলে আসলে মেয়েটি বলে, আমি তোদেরকে পরে দেখাবো। তারপর ক্লাস শেষ হলে মেয়েটি মোবাইল নিয়ে এসে সোনারূপাকে তাদের বাবার ভিডিও দেখায় আর বলে, দেখ তোদের বাবা কত খারাপ, পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে। যেটা দেখার পর কান্নায় ভেঙে পড়ে সোনারূপা। তো বন্ধুরা, তোমরা কি চাও সোনারূপার সকল সত্যিটা জানো? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।